Malda Ratua Chandmoni 2 গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ 3 সক্রিয় তৃণমূল কর্মী। চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান আব্দুল তোয়াবকে বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে বলে খবর। গ্রেপ্তার হওয়া ব্যক্তি রতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জির রিপ্রেজেন্টেটিভ। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতন শোরগোল জেলার রাজনৈতিক মহলে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুরে malda রতুয়া থানা চাঁদমণি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণে গুরুতর জখম হয় 2 নাবালক। তাদের সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় malda মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনার তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ 4 জনকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃত 4 জনকে পেশ করে chanchal মহকুমা আদালতে।
শুনে তো খারাপ লাগলো যে একটা দুর্ঘটনা খুব বড় ধরনেরই হয়েছে, বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে।
খেলা করে মাঠে।
আতঙ্ক মানে কালকে থেকে রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না। হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল। হ্যাঁ, এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে এত বড় ঘটনা ঘটলো, তোদের সাথেও ঘটতে পারে। তো খুব খারাপ জিনিস এটা, কিন্তু এটাকে একটা তদন্ত করা।
আপনার কি আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো আছেই একটা।
পুলিশ আমার বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করেছে। ওর বাড়ি তো ওখান থেকে 500 মিটার দূর, যাদেরকে গ্রেপ্তার করেছে কাহারি 600 মিটার দূর, কাহারি 700 মিটার দূর, তিনজনের। পুলিশ কেন ধরলো ওরাকে এটা আমি বলতে পারছি না। আর ধরবে কেন? tmc-র
কি নাম?
আব্দুল কাসিম।
এরা কি বোমা মজুত করে রেখেছিল?
না, এর আগে কেন ধরলো ওটাই বলতে পারছি না। কেন ধরবে, ও তো আমার বুথ প্রেসিডেন্ট। কারা করলো কেমন করে বলবো?
পূর্বে।
একটাই বোমা ফেটে, ও বোমা ফাটার পরে আমি গিয়েছিলাম, জানতে পারলাম যে ও পুলিশ এসেছে, গেলাম। আমি চাইছি যে যাদেরকে ধরেছে, বিনা অপরাধে ধরেছে, পুলিশ আগে তদন্ত করুক। মানুষজন তো আতঙ্ক আছে, আমরাও আতঙ্ক আছি।
Bureau news, Bangla Times.